শাকগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন। তারপরে তেলটা গরম হওয়ার পরে পরে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হওয়ার পরে দিয়ে দিব এখানে ওই মানে কেটে রাখা পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে, পেঁয়াজ রসুনটা একটু ভালোভাবে না ভাজলে তো হবে না, তো একটু ভাজার পরে দিয়ে দেবো সেই শাকগুলো। শাকগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো লবণ। তোমাদের স্বাদ মতো তোমরা দিয়ে দিবে লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দেবো আর একটু এখানে হলুদ। তো হলুদ হলুদ গুঁড়ো অতটা বেশি লাগবে না, একটু দিলেই হবে। হলুদ গুঁড়ো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তারপরে এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দেওয়ার পরে তো ভিডিও দেখার পরে দেখছিলাম যে ট্রেন্ডিংয়ে চলছে বোতলে জল ছেটানো, তো আমিও ভালো করে ছিদ্র করে নিচ্ছিলাম বড় একটা সেফটি পিন দিয়ে। অনেকক্ষণ লেগেছিলো বোতলটাকে ছিদ্র করতে। তো ভালো করে ছিদ্র করার পরে দেখো কতটা আস্তে আস্তে করছিলাম যদি হাতে লেগে যায়। তো ভালোভাবে ছিদ্র করার পর তোমাদেরকে দেখ বলছিলাম যে দেখো এটা বোতলে জল ভরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়।
করছি ভালোভাবে একটু করে দিয়ে ছেটাবো, ছেটাবো বোতলে জল ভরে তারপরে তোমাদেরকে দেখাবো তোমাদেরকে।
সবাই করছে এই ভিডিওটা, আমিও করি, দেখা হবে জল ভরার পরে। তো দেখো ফাইনালি জল ভরে এতটুকু হয়েছিল,
হুম।
ফাইনালি এইটুকু। তো অনেক কষ্টের পরে এতটুকুই হয়েছে, তার বেশি আর হয়নি। তো বোতলের জল কিন্তু প্রথমে একটু ভালো হয়, তারপরে কিন্তু ভালো হয় না। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অতটাও বেশি বের হয়নি জল। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু ব্যর্থ, অতটা পারলাম।